নমস্কার, স্বাগত আপনাদের সবাইকে। এখন ব্যাপার হচ্ছে সবাই খানিকটা কম বেশি উৎকণ্ঠিত, কেউ উদ্গ্রীব, কেউ কৌতূহলী এটা জানবার জন্য। মানে আমি তো সোশ্যাল মিডিয়াতে না মানে ভরে ভরে বিজ্ঞাপন, ভরে ভরে অ্যাড বিভিন্ন অ্যাস্ট্রোলজার। বিষয়টা হচ্ছে উনত্রিশ তারিখ কী হবে। এখন এই যে উনত্রিশ তারিখে শনির যে ট্রানজিট, এই ট্রানজিটের ফলে কার উপরে কী প্রভাব পড়বে, কেউ নাম্বার দিয়ে বলছে, কেউ জন্ম তারিখ দিয়ে বলছে, কেউ গায়ের রঙের উপরে তার প্রেডিকশন করছে, কেউ রাশি অনুযায়ী করছে, কেউ লগ্ন অনুযায়ী করছে। আমি কালকে অনেক রাত অবধি বসে বসে এগুলো দেখেছি। তবে এটাও বাস্তব যে যদি কোনো কারোর খারাপ প্রভাব কিছু পড়ে তাহলে তার পাশাপাশি ভালোও থাকবে। এই পলিসিটা আমি শ্রীদেবের থেকে শিখেছি যে যখন দেখবে কিছু খারাপ হচ্ছে, বুঝবে তার পাশে ডেফিনেটলি ভালো আছে। এখন সেই ভালোর পরিমাণটা বেশি না খারাপের পরিমাণটা বেশি, এটা একটা অ্যাসেসমেন্টের বিষয় আছে। কিন্তু এটুকু জানি যে যদি আধ্যাত্মিকভাবে গ্রহ প্রতিকারের পথে যাওয়া যায় তাহলে কিন্তু সেখানে সাড়ে সাতি বা অন্য যে সমস্ত দোষ বা যোগের কথা শুনে আপনারা খানিকটা আঁতকে ওঠেন, ভয় পান, সেগুলো থাকবে না। তার শেষ সুযোগ হচ্ছে আঠাশ তারিখ অমাবস্যা রয়েছে। আঠাশ তারিখ অমাবস্যা। এখন অমাবস্যার আগে ফিজিক্যালি আপনারা শ্রীদেবকে পাবেন আগামীকাল মুর্শিদাবাদ, মানে বহরমপুরে আর কি। তো সবই ঠিক আছে, কিন্তু আজকের টপিকটা ইউনিক। এই অনুষ্ঠান শুরু করবার জন্য যখন সিঁড়িকে মইয়ের মতো ব্যবহার করে আমি তিনতলা স্টুডিওতে আসছি, ঠিক তখন দেখলাম যে আসতে, এখন তো দেখুন একেবারে তো চ্যাংড়া ছেলে নই, খানিকটা কষ্ট হলো। কিন্তু কষ্ট হওয়ার পর এই ঘরে ঢুকে দেখলাম এসি চলছে আর ঠান্ডা। আমাকে যারা এখানকার প্রোগ্রাম কোঅর্ডিনেটর, ক্যামেরা পার্সন, তারপরে আজকে কিন্তু দাদা আসছে। আমি বললাম আচ্ছা দাদা আজকে live করবেন তো? বলছে হ্যাঁ। তাই বললাম বাহ, বেশ ভালো লাগলো শুনে। এই যে কষ্ট করে সিঁড়িকে বইয়ের মতো ব্যবহার করে উপরে উঠলাম, উঠে যে দুটো ইনফরমেশন পেলাম, আমি খুশি হয়ে গেলাম। তার মানে কষ্ট করলে, কাজ করলে যদি তার প্রাপ্তিটা ভালো হয়, মানুষ বুক খুলে বলতে পারেন যে আমি কষ্ট করে কেষ্ট পেয়েছি। আবার এরকম পৃথিবীতে বহু মানুষ আছেন, বহু কর্ম করেছেন, কিন্তু সেই রকম ফল পাননি।
তাহলে তো সমস্ত এই গরমের দিনে যারা রিক্সা চালান তারা কোটি কোটিপতি হতেন। এই গরমের দিনে যারা শিয়ালদা স্টেশনে মুটে বইছেন, মুট বইছেন, মাল বইছেন, তারাও কোটিপতি হতেন, তারা হননি। তাহলে গ্রহযোগ বা গ্রহ সংস্কার ইম্পর্টেন্ট, আপনাকে বোঝা ইম্পর্টেন্ট। আমি দুজন মহা ঈশ্বরের নাম করি, মহাপুরুষ বললেও হয়তো ঠিকই বলা হবে। একজন হচ্ছে শ্রীকৃষ্ণ, যিনি কারাগারে জন্মগ্রহণ করেছিলেন। কারাগারে জন্মগ্রহণ করবার পর তিনি ঈশ্বর, ঈশ্বর মহিমা তার সব জায়গায় প্রকাশিত হয়েছে। আর অন্যদিকে বেথলেমে, বেথলেহেম, বেথলেহেম শহরে, জেরুজালেমে, সেখানে একটা গোয়াল ঘরে জন্মগ্রহণ করেছিলেন যীশু খ্রিস্ট। যীশু খ্রিস্ট খ্রিস্টানদের কাছে ঈশ্বর প্রবাদ প্রতিম পুরুষ, ক্রাইস্ট। কাজেই জন্ম কোথায় হচ্ছে বা জন্ম আমার কোন ঘরানায় হচ্ছে, কোনো ট্র্যাডিশনাল হিস্ট্রি আমার জন্ম বৃত্তান্তের সঙ্গে যুক্ত আছে কিনা, আমার বাবা মহারাজ কিনা, জমিদার কিনা, প্রতাপাদিত্য কিনা, সেটা বিষয় নয়। আপনার বাবা বিরাট কোটিপতি হতে পারেন, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বিজনেস টাইকুন হতে পারেন, আপনার জীবন নষ্ট হয়ে যেতে পারে, এরকম উদাহরণ আছে। There are lots of, there are severals examples যারা দেখেন। তো আজকে শ্রীদেবের থেকে জানতে চাইব এই কনফিউশনের জায়গাটা, জটিলতার ব্যাপারটা। আমি বুঝে নিলাম, আমি মেনে নিলাম একজন ওবিডিয়েন্ট পার্সন হিসাবে যে আমার জন্মস্থান, আমার জন্ম পরিচয় কিছু নয়, আমার কর্ম পরিচয়ই সব। তাহলে পরবর্তী প্রশ্ন আসি যে যদি কর্মই সব হয় তাহলে সব কার্মিক মানুষ, সমস্ত পরিশ্রমী মানুষ কেন জীবনের তার লক্ষ্যে পৌঁছতে পারেন না? শ্রীদেব আমাদের সঙ্গে রয়েছেন, আদি শ্রীদেবকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে।
একদম, সবাইকে নমস্কার।
শ্রীদেব স্বাগত। ইউনিক টপিক বাজবার জন্য অন্তত আজকের দিনে অনেক অনেক ধন্যবাদ। তার আগে আরেকটা বিষয় আমি ধন্যবাদ জানাবো, এই যে বছরের বারো তেরোটা অমাবস্যার মতো তুমি আঠাশ তারিখেও কিন্তু একই রকমভাবে উপস্থিত থাকছো এবং তুমি কিছুক্ষণ আগে বললে যে আমার স্পেশাল এজেন্ডা হবে এই ক্ষেত্রে যে আগামী বছর, কারণ এই বছর একটা ইকোনমিক ক্রাঞ্চের মধ্যে থেকে মানুষ যাচ্ছে, What ever সেটা economical field, share market and others, মার্কেটও খুব একটা ভালো নয়, এখান থেকে আমরা বেরোবো কি করে?
একদম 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 একদম। হুম। না না, একদমই। এবারে মার্কেট ভালো না, সেগুলো তো এক একটা জায়গার উপর, এক একটা জিনিসের উপর ডিপেন্ড করে ওয়ার্ল্ড ওয়াইড, হ্যাঁ ওয়ার্ল্ড ওয়াইড চলছে।
হুম হুম প্রোডাক্টের উপর ওয়ার্ল্ড ওয়াইড সিনারিও আছে।
তো এটা এটা একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে যে কর্ম। এবারে কর্মটাকে যদি আমি ফার্স্ট কথা ভাবি, যে আমি যদি ভাবি আমি আজকে জ্যোতিষী ছেড়ে দিয়ে কালকে সকালবেলায় অন্য কিছু করব, হয়তো আমার কপালে সেটা লেখা নেই।
হুম
তো আমার ইচ্ছে অনুযায়ী কখনো কর্ম হতে পারে না। আমার ধর্ম অনুযায়ী অ্যাকচুয়ালি আমার কর্মটাকে প্রাধান্য পায়। ধর্ম মানে এখানে আমি হিন্দু, আমি খ্রিস্টান, আমি মুসলিম, এইটাকে কখনোই বলে না। আমার ধর্ম মানে হচ্ছে আমার ন্যায়বোধ, আমার নীতিবোধ, বা আমার প্রতিটা জিনিসের ওপর আধিপত্য, বা আমার আমার কতটা প্রতিবাদ করার মতো ক্ষমতা আছে, হ্যাঁ, বা আমার কতটা লড়াই করার মতো ক্ষমতা আছে, বা আমার কতটা নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা আছে, প্রতিটা জিনিসের উপর ডিপেন্ড করে এটা এটা হয়ে যায় আমার ধর্ম। সেই ধর্ম অনুযায়ী কিন্তু আমার কর্মটা সবসময়। দেখুন, যারা নেতৃত্ব দেওয়ার মতো জায়গায় আছেন তারা অবশ্যই নেতা মানুষ, এবং যারা যারা প্রতিবাদ করতে পারেন বা প্রতিবাদের ঠিক জায়গা অবধি পৌঁছে দিতে পারেন বা জাজমেন্ট দিতে পারেন, তারা এক একটা জায়গায় এক একজন বসে রয়েছেন। তো আমার মনে হয় যে ভগবান তার জায়গাটা না প্রত্যেকটা মানুষের উপরে বিধি অ্যাকচুয়ালি লিখে দেয় ছ দিনে, কর্ম কর্ম বলুন, জন্ম বলুন, ভাগ্য বলুন, সমস্ত কিছু এ টু জেড লিখে দেওয়া থাকে এবং সেটাকে পড়ার ব্যাপার থাকে। এবার এই পড়ে যদি আপনি সঠিক পথে যেতে পারেন, কারণ আমি অনেককে দেখেছি ইঞ্জিনিয়ারিং পড়তে ইংল্যান্ডে গেছে, গিয়ে ডাক্তারি পড়ে এসেছে, বা ডাক্তারি পড়তে গেছে গিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ে ইন্ডিয়াতে ব্যাক করেছে। তো আলটিমেটলি আমার কপালে কি আছে এটা যদি আমার জানা থাকে আমার মনে হয় বেটার। দ্বিতীয় কথা হচ্ছে দেবাশিসদার কথা অনুযায়ী শ্রীকৃষ্ণের জন্ম অবশ্যই কারাগারে হয়েছে, কিন্তু তার সেটা তার পরিচয় না, পরিচয় উনি দেবতা, তাই না? আবার এই দেবতারই যখন মৃত্যু হতে হয় তখন বেদের হাতে তীর খেয়ে তার মৃত্যু হয়। তো প্রতিটা জায়গায় যদি আমরা ক্যালকুলেশন করি যে জন্ম মৃত্যুটা যদি আমাদের লাইফের প্রতিটা ক্ষেত্রে প্রাধান্য হয়ে যায় তাহলে হয়তো চলা যাবে না। আলটিমেটলি আমি কি করছি সারাদিন, আমার ভাবনা, আমার চিন্তা চিন্তা ভাবনা বা আমার পারিপার্শ্বিক যে যে মানুষগুলো রয়েছেন তাদের মতবাদগুলো কোন দিকে যাচ্ছে, তারা সততার সাথে কতটা রয়েছে, তারা অনেস্টির সাথে কতটা চলছে, বা বাবাকে কতটা দেখছি যে বাবা কতটা পরিশ্রমের মাধ্যমে সংসারটাকে উপার্জন করছেন, কিন্তু কোনো কারণেই অন্য কিছুর সাথে বা কিছুর সাথেই কখনো নিজেকে মিশিয়ে ফেলছেন না বা অন্যেরটা দেখে হায় হতাশ করছেন না। তো প্রতিটা জায়গায় যখন একটা সন্তান দেখে বড় হতে থাকে না, তো অটোমেটিক্যালি তার জায়গাটা বিধির থেকেই নিয়ন্ত্রিত, কারণ সে এইগুলো দেখবে বলেই তাকে এই জায়গাটাতে প্রাধান্য দেওয়া হয়েছে বা এই জায়গাটাতে নিয়ে আসা হয়েছে। কর্ম যদি সবারই এক হতো তাহলে আমার মনে হয় যারা ক্রিকেট ভালোবাসতেন তাহলে তারা প্রত্যেকেই সচিন তেন্ডুলকর নাহলে সৌরভ গাঙ্গুলি হতেন। তো আমার মনে হয় যে মেন ব্যাপার হচ্ছে সঙ্গ, সঙ্গটা হচ্ছে বড় একটা জায়গা, পরিবার কেন্দ্রিক জায়গাটা হচ্ছে অবশ্যই দ্বিতীয়। বেড়ে ওঠার সময় এই জায়গাগুলোর প্রতিটা মানুষকে ফলো করা আমার মনে হয় খুব দরকার, যে শর্টকাট কারা বেছে নিচ্ছেন, কারা না লং টার্ম বেছে নিচ্ছেন, বা একটু বেশি পথে যাব কিন্তু মেন রাস্তা দিয়ে বাড়িতে পৌঁছাবো, এই নীতিটা কাদের মধ্যে রয়েছে, এই জিনিসটা আমার মনে হয় প্রচণ্ড দরকার। আমার মনে হয় একটা ফোন আছে, প্রচণ্ড দরকার।
এই ক্ষেত্রে সিলেকশনটাও খুব প্রয়োজন। আর সিলেকশনের আগে দরকার হচ্ছে আমার ক্যাপাবিলিটি জানা, যে আমি কি করব বা আমার কি করা উচিত।
একদম একদম, হ্যাঁ
আমার খুব ইচ্ছা এটা হওয়ার, সমস্ত গ্রহগুলো অনুকূল থাকলেও কোনো একটা গ্রহ হয়তো প্রতিকূল রয়েছে, তাহলে তার প্রতিকার করা যাবে।
একদম তার প্রতিকার করা যাবে। এবং আমি আমি যদি সবার আগে একজনের নাম করি, আমি নির্দ্বিধায় করতে পারি স্যার এপিজে আব্দুল কালাম আজাদ কোথায় ছিলেন, কিভাবে পড়াশোনা করেছেন, কোথায় এসছেন, লাস্ট তার জায়গাটা কোথায়।
হুম,
তো আজকে প্রতিটা ভারতীয়র মনে তো একটা আলাদাভাবে জায়গা করে উনি চলে গেছেন। তো আমার মনে হয় যে ভাগ্যটা বা সবথেকে বড় কথা সে নির্ধারিত করে দেবে, সে প্রতিটা জায়গা, মানে ঈশ্বর যেটা চেয়েছেন, বিধি যেটা চেয়েছেন সেটাই আলটিমেটলি হবে। তার থেকে বেশি ওভার এক্সপেকটেশন রাখলে মনে দুঃখ ছাড়া বাকি কিচ্ছু আসবে না।
ঠিক আছে, মানে এক্সপেকটেশনকেও কন্ট্রোল করতে জানতে হবে।
বা কন্ট্রোল মানে কি, মানে আমাকে বুঝতে হবে যে আমি কতটা এক্সপেক্ট করতে পারি, কিসের উপর করব
এক্সপেক্ট কিসের উপর এক্সপেকটেশনটা রাখছো সেটা তো আগে তোমাকে দেখতে হবে না। এবার সেইটা সেইটা যদি কোনো কারণে না হয়, তুমি যদি মুমূর্ষ হয়ে যাও, তোমার যদি দুঃখ বাড়তে থাকে, তাহলে আগামী দিন তোমার গায়ে সেই জ্বরটাই থাকবে না, দু পায়ে হেঁটে গিয়ে একটা নতুন কাজ করি।
সেটা দেখতে হবে। ঠিক, হুম, ডিপ্রেশনটাই আসবে কাজে। ঠিক, একদম। কে রয়েছেন ফোনে? হ্যালো।
হ্যাঁ, গুড গুড মর্নিং, আমি বন্দ্যোপাধ্যায়, সদানন্দ বন্দ্যোপাধ্যায়, দমদম থেকে বলছি।
আচ্ছা, বন্দ্যোপাধ্যায়, মিস্টার বন্দ্যোপাধ্যায়, আপনাকেও গুড মর্নিং, আপনাকে স্বাগত আজকের এই সৌভাগ্য সমৃদ্ধি অনুষ্ঠানে। আপনার এই প্রোগ্রাম কেমন লাগছে শুনতে? মোটামুটি যে ডিসকাশন, কারণ সপ্তাহে যেহেতু ছদিন হচ্ছে প্রোগ্রামটা, আমি ওই জন্য জিজ্ঞেস করছি আর কি।
অবশ্যই খুব ভালো লাগছে এবং অবশ্যই খুব ভালো লাগছে এবং সব থেকে ভালো লাগছে কি হচ্ছে যে একটা তথ্যভিত্তিক কথাবার্তা পাওয়া যায়।
হ্যাঁ ঠিক, তথ্যভিত্তিক কথা পাওয়া যায়। আচ্ছা, এই যে শ্রীদেব বলেন যে বিভিন্ন নেগেটিভ থাকলেই, মানে যোগ বা আমাদের তো ভালো খারাপ নিয়েই জগৎ, ভালো খারাপ নিয়েই চলা, ভালো খারাপেই জন্ম, ভালো খারাপেই মৃত্যু। তো এই যে উনি বলেন যে খুব খারাপ থাকলেও ভয় পাওয়ার কিছু নেই, কারণ সেখান থেকে রিকভারির জায়গা থাকে, এটা শুনে মনে জোর পান?
এই এইটাই তো বিশ্বাস দাদা, এটাই বিশ্বাস। বিশ্বাস কোনো জায়গাতে আপনাকে অর্পণ করতেই হবে।
একদম
আপনি যদি বিশ্বাস না করেন কোনো জিনিসই মানে যে যথার্থতা খুঁজে পাবেন না।
বেশ, আবার আপনি সেই প্রচলিত কথাটা মনে করিয়ে দিলেন, বিশ্বাসে মিলায় বস্তু।
একদম, মানে সত্যি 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 প্রকৃত সত্য কথাটা বলেছেন।
একদম তাই, একদম। আজকে আপনার বলুন, আপনার সম্পর্কে জানবেন তো?
না, আমি আমার আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
বলুন, ছেলের নাম বলুন প্রথম।
আমার ছেলের নাম হচ্ছে ডক্টর সৌম্যজিৎ বন্দ্যোপাধ্যায়।
ডক্টর সৌম্যজিৎ বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, সৌম্যজিতের জন্ম তারিখ?
জন্ম তারিখ হচ্ছে ninth April nineteen ninety four,
Ninth April nineteen ninety four. Time বলুন।
বিকেল পাঁচটা পঞ্চান্ন।
বিকেলবেলা পাঁচটা পঞ্চান্ন মিনিটে জন্ম। জন্মস্থান কোথায়? কলকাতা?
না, জন্মস্থান হচ্ছে ইউপির কানপুর।
আচ্ছা, কানপুর, ঠিক আছে।
শনিবার ছিল তো?
হ্যাঁ, কি বলছেন?
শনিবার ছিল তো?
শনিবার, শনিবার।
আচ্ছা, মীন রাশি কন্যা লগ্ন জানা আছে তো?
কি রাশি? মীন রাশি, মীন রাশি,
মীন রাশি কন্যা লগ্ন,
তুলা লগ্ন। আচ্ছা,
কন্যা লগ্ন, কন্যা লগ্ন।
কন্যা লগ্ন, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, চতুর্দশী কৃষ্ণপক্ষে জন্ম, নরগণ।
হ্যাঁ, নরগণ, হ্যাঁ।
আচ্ছা, জন্মছক অনুযায়ী বৃহস্পতি বক্রী, জন্মছক অনুযায়ী আচ্ছা, রাহুটা হচ্ছে নিচস্থ বড় লোকে। আচ্ছা, লগ্নের সেকেন্ড হাউস বৃহস্পতি, থার্ড হাউস, ফোর্থ কিছু নেই, ফিফথ কিছু নেই, সিক্স হাউস শনি সক্ষেত্রে। আচ্ছা, এদিকে হচ্ছে সেভেন্থ হাউসে রবি, বুধ, মঙ্গল, চন্দ্র, অষ্টমে শুক্র, নবমে কেতু। আচ্ছা, প্রথমে বলি যে মঙ্গল যেখানে বসে রয়েছে সেটা সপ্তম স্থান এবং রবি যেখানে বসে রয়েছে সেটাও সপ্তম স্থান। তো সেই জায়গা অনুযায়ী আমার ফার্স্টেই যেটা সাবধান করা উচিত, ডক্টর সৌম্যজিৎ বিবাহিত জীবনে পা রাখার আগে অতি অবশ্যই যেন জটক বিচার করে পা রাখেন, তা না হলে বৈবাহিক জায়গাটাতে কিন্তু আমাদের একটু সমস্যা দেখতে হতে পারে, কেমন?
সমস্যা হবে
এবং এটা একটা ফার্স্ট পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে অষ্টমে শুক্র এবং মঙ্গলের ঘরে কোথাও না কোথাও স্যাটিসফ্যাকশনের জায়গা যেটা ডিপেন্ড করে বৈবাহিক জীবনের উপরে, সেটাকেও বেশ খানিকটা ডিস্টার্ব করে দেয় শুক্র এখানে। তো আমার মনে হয় সবার আগে যেটা নিয়ে খুব বেশি চিন্তা হওয়ার কথা বা হয়তো এই রিলেটেড কোনো প্রশ্ন আসা উচিত ছিল, তো সেই জায়গা থেকে আগে ফার্স্ট বিয়ের জায়গাটা বললাম। কর্মের জায়গা নিয়ে স্পেশালি বলার কিছু নেই, তবে after thirty two thirty three growth আরও অনেক বেশি হবে এবং আগামী দিন যদি উচ্চ বিদ্যা থেকে উচ্চতর বিদ্যা এমডি টেমডিও করার কোনো কারণে এগোনোর ইচ্ছে থাকে, তাহলে আমার মনে হয় সেক্ষেত্রেও কিন্তু খুব একটা সমস্যা হবে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, বাস্তব যেটা সেটা আরেকবার বলি, বৈবাহিক জীবনে পা রাখার আগে অবশ্যই বেশ কিছু জিনিস দেখে নিয়ে এগোনোটা একদম
বিবাহিত জীবনের ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে। আর হচ্ছে কেরিয়ার তুমি বলছো, মানে ইকোনমিক ট্রানজাকশন, পড়াশোনায় খুব একটা সমস্যা নেই।
না, মেজর কিছু প্রবলেম নেই
বেশ, এবার আপনি বলুন যে ওর কি কি মানে বেসিক্যালি কি প্রবলেম হচ্ছে আর কি।
হ্যাঁ, বেসিক্যালি এমনি কিছু বেশি কিছু এমনি কিছু প্রবলেম নেই। ও সামনে ও জাস্ট এম এস কমপ্লিট করে এসেছে, আবার ফার্দার একটা কিছু পরীক্ষার জন্য অ্যাপিয়ার করতে চাইছে ফেলোশিপের জন্য।
আচ্ছা,
একদম,
তো সেটাতে কীরকম কী হবে সেটা একটা পঁচিশে মার্চ এক্সাম আছে, সেরকম কীরকম কী হতে পারবে না পারবে।
সেগুলো নিয়ে মেজর কোনো ডিস্টার্ব নেই। বাকি যেটুকুনি আমি বললাম ওর প্রবলেম কোথায় আছে, সমস্যা কোথায় আছে, সেই জায়গাটাকে মাথায় রাখুন, বাকি আর কোনো দিকে তাকাতে হবে না। ওকে বলুন যেমন চলছে সেরকম চল, যেটা ইচ্ছা যতদূর পড়াশোনা করার কর।
এখানে কোনো সমস্যা নেই, শুধুমাত্র বিবাহিত জীবনের ক্ষেত্রে যখন ওর বিয়ের জন্য আপনারা ভাববেন তখন আপনারা অবশ্যই একবার অ্যাস্ট্রোলজারের হেল্প নেবেন, অবশ্যই বিয়ের আগে।
একদম
এখন
তো বিয়ে আমরা বিবাহের ব্যাপারে চিন্তা করছি, আমরা বিবাহের ব্যাপারে চিন্তা করছি, কিন্তু সেক্ষেত্রে পদে পদে বাধা আসছে।
করছেন? হ্যাঁ, দেখুন দেখুন এক্ষুনি উনি বললেন, আপনি তো কেরিয়ার নিয়ে বললেন, আমি ভাবলাম যে ঠিক আছে বিয়ের কথা হয়তো ভাবছেনই না আপনারা, কিন্তু বাই the by আপনি থার্টি ওয়ান ঠিক আছে ছেলেদের জন্য ঠিক একদম রাইট, মানে হ্যাঁ ভাবতে ভাববেন, এটা স্বাভাবিক না।
না, থার্টি ওয়ান ওর বয়স এই মুহূর্তে, তাহলে তাহলে হ্যাঁ একত্রিশ বত্রিশে একত্রিশ বত্রিশে বাবা মারা চেষ্টা করেন যে ভাবতেই ভাবেই ছেলেদের ছেলেদের জন্য, তো
আমি ভাবছিলাম হয়তো আরও উচ্চশিক্ষা, উনি প্রথমে তাই বললেন, কিন্তু দেখুন বিয়ের ক্ষেত্রে প্রবলেম কিন্তু প্রেডিকশানের শুরুতেই শ্রীদেব বলেছে যে কোনো ক্ষেত্রে সেই অর্থে প্রবলেম নেই, শুধুমাত্র বিবাহিত জীবনে প্রবেশের আগে আপনারা ভাববেন, নাথিং এলস।
একদম ব্যাস।
Nothing else. One and only prediction, first prediction, আপনার ইউটিউবে প্রোগ্রাম সার্চ করে দেখতে পারেন। সেটা কি? সেটা হচ্ছে বিবাহিত জীবনে প্রবেশের আগে আপনারা একবার নয় একশো বার ভাববেন। তার আগে যদি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল মেজার্স দরকার হয় সেটা করবেন, করাবেন আর কি, ওকে বলবেন, ছেলের সঙ্গে আলোচনা করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
বিয়েতে আপনার পদে পদে বাধা আসছে কি, মানে কিরকম বাধা? একটা ছেলে ডক মানে সে
কি কীরকম বাধা বলতে ধরুন ও নিজস্বভাবে কিছু সিলেকশন করছে, সেই সিলেকশনগুলো কিছুদিন যাওয়ার পরে সেটা ব্রেকআপ হয়ে যাচ্ছে, বা আমরা কোনো ক্ষেত্রে যদি মানে চেষ্টা করতে যাচ্ছি সেখানেও আমাদের বিরত করছে, তোমরা করো না, আমি পরে জানাবো, এই করবো, এই ব্যাপারগুলো থেকে যাচ্ছে।
আচ্ছা আছে তো দাদা, প্রবলেম প্রবলেম আছে বলেই তার এক্সিকিউশনটাও হচ্ছে, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম
আমরা তো জানি না ওর বিয়ের ব্যাপারে, আপনি তো আমরা তো কিছুই জানি না, তা উনি ছক দেখে বিয়ের জায়গাটা কেন বললেন? যাই হোক, আপনাদের যদি মনে হয় শ্রীদেবের সঙ্গে আলোচনা করবেন, কারণ উনি দীর্ঘদিন জটক বিষয় বা এই ধরনের এই কনজিউগাল লাইফে ঢোকার আগে যে ইনিশিয়েটিভসগুলো ওনার হাত ধরে বহু ক্ষেত্রে হয়েছে, আগে জানুন যে ওর কী কী প্রবলেম। লোকে না আজকাল প্রথম টার্গেট এই রেমেডি হবে, এই হবে, সেই হবে।
একদম।
আগে জানুন, you have to, you should know that what is in your chart.
বেশ বেশ কিছু মানুষের ধারণাই আছে জ্যোতিষের কাছে গেলেই আগে রেমেডি হতে হবে।
হুম হুম আগে চার্টে কি আছে সেটা আগে জানুন। এটা জানার ইচ্ছা বহু মানুষের নেই, আগেও সলিউশনের কথা ভাবে। আরে আগে জানুন যে আপনার কি রোগটা আছে, মানে মেডিকেল টার্মোলজি ইউজ করছি, আপনার কি সমস্যা হয়েছে, তবে তো আপনি বুঝতে পারবেন যে আপনার। আর শুধুমাত্র রেমেডি কাজ নয়, আপনার lifestyle ও একটা কাজ। আজকে এক বড় কথা আমি বললাম এখানে, শুধুমাত্র রেমেডি কাজ নয়, যেরকম মেডিকেল সেক্টরে ওষুধ, যদিও আমরা এখানে কোনো মেডিসিন বিষয়ে কথা বলছি না, আমি জাস্ট সেক্টরটার কথা উল্লেখ করছি।
একদমই,
ওষুধ আপনি খাচ্ছেন আর আপনি lifestyle কোনো মেনটেন করছেন না, আপনার ডায়াবেটিস কমবে?
একদম বাস্তব,
কমবে? Just just give me an example, one example, কমবে না কোনোদিন। ঠিক সেরকম অনেকে মনে করেন যে ctvn বসছে রেমেডি বিক্রি হচ্ছে, না, রেমেডির সঙ্গে সঙ্গে আপনাকে lifestyle, আপনার গাইডলাইনটাও অ্যাসিস্ট করা একজন অ্যাস্ট্রোলজারের দায়িত্ব এবং কর্তব্য। আমি মনে করি যে lifestyle অ্যাসিস্ট্যান্স যদি কেউ না করেন, he is or she is not doing the proper job, proper work, যেটা শ্রীদেব করে থাকেন বলে I know. এ হচ্ছে বিষয়। lifestyle টা দেখতে হবে, ওই বিবাহিত জীবনে যাওয়ার আগে কী করা উচিত না উচিত আগে জানুন, কোথায় কোথায় প্রবলেম হবে, ও ট্যাকেল করতে পারবে কি না, ও কোথায় থাকবে, কি করবে। এখন বিয়ের পর হঠাৎ যদি মা বাবাকে ব্রাত্য করে দেয়, যাই হোক কিচ্ছু না, ফালতু, তখন আপনাদেরও খারাপ লাগবে না।
একদম তাই,
যাই হোক, আজকে আমরা যেটা বলছিলাম যে কর্ম হচ্ছে, তুমি বলছো যে কর্ম যেটা বিধির লিখন থাকবে সেই অনুযায়ী।
একদম ধর্ম অনুযায়ী কর্ম চলতে থাকবে এবং নিয়তির লেখা যেটা থাকবে তার বাইরে কোনো কারণেই ভাগ্য যেতে পারে না।
হুম
কারণ শ্রীকৃষ্ণের ব্যাপারটা আমাদের মধ্যে খুব মানে কি বলবো, ছোটোবেলা থেকে প্রত্যেকে জানে, বা একটু বড় হতে হতে গীতার সান্নিধ্য বা অথবা আমাদের TV তে শ্রীকৃষ্ণের চ্যাপ্টার যে যে পরিমাণ আমরা দেখেছি, তাতে আমার যেটা মনে হয় যে সবার আগে শ্রীকৃষ্ণের লাইফটাকেও যদি আমরা দেখি না যে সেটা খুব সুখকর বা মধুকর ছিল ব্যাপারটা, এইরকমটা কিন্তু কখনোই নয়।
হুম হুম হুম
এবং সে হয়তো কি বলবো, তার চেষ্টা এবং তার প্রতিটা পজিটিভ জায়গা থেকে ভাবনা চিন্তা যেগুলো ছিল না, সেগুলো হয়তো অর্জুনকে অনেক বেশি সহায়তা করেছে। এবং সত্যি পাপ পুণ্যের বিচারে যদি এগিয়ে যেতে হয়, আমার মনে হয় যে শ্রীকৃষ্ণের জন্য অ্যাটলিস্ট আমার মনে হয় যে গীতা পড়াটা খুব জরুরি। এবং গীতা পড়লে পরে আপনি দেখবেন যে আপনার কর্ম যাই থাকুক না কেন, যদি আপনার সেটা মন মতো না হয় না, আপনাকে নিজের মন থেকে আস্তে আস্তে সেই জায়গা থেকে ডাইভার্ট করবে এবং সরিয়ে নিয়ে আসবে। এবং যেটা আপনার প্রকৃত কর্ম, যেটাকে আপনি ভালোবাসেন, যেটার প্রতি আপনার হয়তো অনেক ইচ্ছে ছিল কিন্তু হয়তো কোনো কারণে পারিবারিক দিক থেকে বা যে কোনো দিক থেকে এগোনো হয়নি, সেই জায়গাটাতে কিন্তু পৌঁছে দেওয়ার মতো একটা জায়গা অবশ্যই রাখে। এবং আমি সবসময় গীতা নিয়ে খুব মানে পজিটিভ থাকি, কারণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে লোকে ভাবে এটা ম্যাজিক বা অন্য কিছু হতে পারে, একদমই নয়। আপনি আজকে আচমকা আপনার হাতে একটা গীতা গীতা এসছে এবং গীতাটা জাস্ট আপনি দেখুন একবার এবং মন থেকে যে কোনো একটা পেজ খুলুন, ওই পেজে যে যে লেখাগুলো এই মুহূর্তে চলছে সেই সেই লেখাটার সময়ের মধ্যে দিয়ে আপনি চলছেন। এটা হচ্ছে সবথেকে বড় প্রমাণ। এবং আমার মনে হয় এর থেকে বড় কি বলবো আর সনাতনী হিসেবে এটা গেল একটা জায়গা। দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষের চিন্তাভাবনা এবং মানুষের কি বলবো ন্যায়বোধের জায়গা থেকে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া এবং পিছিয়ে নিয়ে যাওয়ার জায়গাগুলো সবসময় তৈরি করে। এরপর আসছে যদি আমি সেকেন্ড সেকেন্ড অপশানে যদি আসি, সেই জায়গাটাতে যেটা লেখা আছে সেই অনুযায়ী যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলোর অবস্থান দেখুন, প্রত্যেকের লাইফে কোথাও না কোথাও কিছু না কিছু ডিস্টারবেন্স অবশ্যই আছে। এবং এই এই যে এই ডিস্টারবেন্সগুলো কেউ কেউ চায় যে না আমি এটাকে নিয়ে চলতে থাকি এবং যেদিনকে খুব বেশি প্রবলেম হবে সেদিনকে ভাববো, অথবা আমার প্রবলেমের দরকার নেই ভাই, আমার আগামী দিনের রাস্তাটা যেন স্মুথ হয়। তো স্পেশালি আমি বারবার করে বলেছি বছরের লাস্ট অমাবস্যা এবং মীন রাশিতে শনির সাড়ে সাতি এবং মেষে স্টার্ট, তো এই দুটো জায়গায় এই দুটো রাশির ওপর তো আমরা জানি যে কোথাও না কোথাও টেনশনের একটা ছায়া অলরেডি জানুয়ারি মাস থেকে পড়ে গেছে, মেষ রাশির ওপরেও পড়েছে, তাদের খানিকটা কাটবে এপ্রিলের দশ তারিখের পর থেকে। কিন্তু তা সত্ত্বেও বলি অবশ্যই এই লাস্ট অমাবস্যাটাতে এমন কিছু করুন যেগুলোকে নিয়ে আমি আগের এপিসোডে বারবার করে বলেছি যে অ্যাটলিস্ট দক্ষিণাকালীর পুজো এবং যা যা গ্রহদোষ আছে সেগুলোকে খণ্ডন করার চেষ্টা করুন। দেখুন আগামী যে সাড়ে সাতির পার্টটা আছে সেটা আপনার লাইফে এতটা হয়তো এফেক্টিভ হবে না, ডিস্টার্ব দেবে না আপনাকে।
মানে কোনো একজন ব্যক্তি বলেছেন যে রেমেডির চাইতেও এফেক্টিভ হচ্ছে আধ্যাত্মিক ক্রিয়া, মানে এই ক্ষেত্রে, এই ধরনের ক্ষেত্রগুলোতে।
একদম বাস্তব, একদম।
আঠেরো তো কাজেই এই সামনে আঠাশ তারিখ, আঠাশ তারিখে হচ্ছে অমাবস্যা আছে। অন্যান্য মানে বছরের অন্যান্য অমাবস্যার মতো তারাপীঠের সাধন ক্ষেত্রে শ্রীদেব উপস্থিত থাকবেন। সেখানে আপনি আপনার গ্রহ সংস্কারের কাজ বা যেটাকে আমরা দোষখণ্ডন বলি সেটা আপনি করতে পারেন। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার, আপনাকে কোথা থেকে বলছেন?
হ্যাঁ দেবাশিস দা নমস্কার। আমি প্রতিদিন টিভির মানে ইয়েতে চ্যানেলে আমি সব কাজ ছেড়ে আমি আপনাদের প্রোগ্রাম দেখতে বসে যাই।
আচ্ছা,
হ্যাঁ, আমি আন্তরিকভাবে বলছি, আমি কোনোদিনই ফোনের লাইন পাই না স্যার, আজকে আমি পেয়ে গেছি।
আপ তা বাড়িতে সবাই বলে না যে আপনি সব কাজ ছেড়ে সবসময় TV দেখছেন কেন? জিজ্ঞেস করেন।
বাড়িতে কেউ থাকে না, বাড়িতে হাজবেন্ড বাইরে চাকরি করেন, হ্যাঁ ছেলে মেয়েও বাইরে পড়াশোনা করে, আমি একা।
আপনি সুযোগটা, তা আপনার খাওয়া দাওয়া কে রান্না করে সারাদিন TV দেখলে?
আজকে রান্না বান্না আমি নিজেই করি, নিজেরটা নিজে করে নিই সকালে।
আচ্ছা, আজকে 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 ফোন করেছেন কেন?
হ্যাঁ স্যার, আমি একটু মেয়ের জন্য জানতে চাইছি।
আপনার মেয়ের জন্য জানতে চাইছেন? বলুন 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 দিদি।
হ্যাঁ স্যার,
আমি জাস্ট প্রথমটা দিদি হিসাবে এই কথাগুলো জিজ্ঞেস করলাম আর কি, কিছু don't take it otherwise.
মেয়ে, হ্যাঁ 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 অবশ্যই, খুব ভালো করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে। আর মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে উনিশশো নিরানব্বই তিরিশে জুন।
তিরিশে জুন উনিশশো নিরানব্বই। আচ্ছা, মেয়ের নাম কি?
হ্যাঁ,
মেয়ের নাম
মেয়ের নাম শ্রেয়সী বারুই।
শ্রেয়সী। আচ্ছা, শ্রেয়সীর জন্ম ইয়ে সময়টা
সময়টা রাত্রি বারোটা তিরিশ।
রাত্রি বারোটা
তিরিশ।
বারোটা তিরিশ। এটা কি মানে উনত্রিশ তারিখ রাত? আপনি ডেটটা চেঞ্জ করে বল।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ হ্যাঁ।
ওকে রাইট। জন্মস্থানটা বলুন।
দুর্গাপুর।
দুর্গাপুর, ঠিক আছে। এবার একটু বসে শুনুন উনি কি বলছেন। হুম, তিরিশ ছয় উনিশশো নিরানব্বই, বারোটা তিরিশ, দুর্গাপুর। হুম
বুধবার ছিল তো?
হ্যাঁ স্যার বলুন।
বুধবার ছিল তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ বুধবার।
ধনু রাশি মেষ লগ্ন, জানা আছে তো?
হ্যাঁ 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 জানি।
আচ্ছা, পূর্ব আষাঢ়া নক্ষত্র, নরগণ। ওকে, দ্বিতীয় জায়গাটা হচ্ছে জন্ম ছক অনুযায়ী একমাত্র রাহু, বাকিগুলো সব ঠিক আছে। জন্ম ছক অনুযায়ী লগ্নে বৃহস্পতি এবং শনি, শনি নিচস্থ সেকেন্ড হাউস, থার্ড হাউসে হচ্ছে রবি, ফোর্থ হাউসে বুধ শুক্র রাহু। আচ্ছা, ফিফথ সিক্স সেভেন, সেভেন্থ হাউসে মঙ্গল, অষ্টমে হচ্ছে কিছুদিন চন্দ্র, দশমে কেতু। দেখুন, প্রথম কথা হচ্ছে যে জন্ম ছক অনুযায়ী বৃহস্পতি এবং শনি যখন জন্ম ছকে লগ্নে থাকে তখন আমি সবসময় পজিটিভ বলি এবং বিদ্যার জায়গাটা স্পেশালি বলি, কিন্তু কিছু কিছু সময় কর্মের জায়গাটা নিয়ে আমাদের ভাবনা চিন্তার কারণ হয়। কিন্তু যেহেতু সপ্তমে মঙ্গল রয়েছে, সপ্তমে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ এসে গেল, কর্মজীবন নিয়ে আমার বেশি টেনশন করার মতো মনে হয় না শ্রেয়সীকে নিয়ে কোনো লাভ আছে। তেইশ থেকে ছাব্বিশের মধ্যে একটা ভালো জায়গা ওর লাইফে পেয়ে যাওয়া উচিত। দ্বিতীয় কথা হচ্ছে বৈবাহিক জায়গাতে পা নিয়ে পা রাখার জায়গা নিয়ে হয়তো কোনো না কোনো কারণে চিন্তাভাবনা চলছে, যেটা হয়তো একটু বিলম্ব হবে এবং আগামী দিন এটা নিয়ে মাঝে মধ্যে একটু ডিস্টারবেন্স হতে পারে। বৈবাহিক জীবনে পা রাখার আগে আরেকবার বলে দিই, অবশ্যই জটক বিচারটা জরুরি, কারণ মাঙ্গলিক রয়েছে এবং ওর কর্মের জায়গায় যতটা উন্নতি করবে বৈবাহিক জায়গাটাতে ততটাই হয়তো ডিস্টারবেন্স আসতে পারে লাইফে। তার জন্য জটক বিচার করে বিবাহিত জীবনে পা রাখাটা দরকার। শুক্র এবং রাহু যদি একত্রে হয়ে যায়, কোথাও
আচ্ছা,
হুম
না কোথাও পার্টনারের সাথে লাইফে মনের যে স্বাচ্ছন্দ্য সেটার অভাব থাকে।
বেশ, একটা একটা জাস্ট সেকেন্ড, আমি ওনার একটু রেসপন্সটা নিয়ে নিই।
কেমন?
আপনি যেগুলো বললেন আপনার মেয়ের বিয়ের জন্য ভাবছেন, চিন্তা করছেন?
বিয়ের জন্য ভাবছি স্যার, কিন্তু এখন তো ও পড়াশোনার মধ্যে আছে, আমি চাইছি চাকরিটা পেলে তারপর আমি বিয়ে দেবো।
একদম হয়ে যাবে, দেখুন মাঙ্গলিক
আগে ও
চাকরির জায়গাটাও ভালো আছে, তবে বিয়ের আগে একটু ভাববেন। আজকে আর হাতে সময় নেই দিদিভাই, আপনারা TV স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করতে হবে। এখন তো আর TV স্ক্রিনে নাম্বারটা নেই, তুলে দিয়েছে ওরা। তো এখন ব্যাপার হচ্ছে আপনাকে কি করতে হবে, ইউটিউবে গিয়ে খুঁজে নাম্বারটা বার করতে হবে, আর রিলস দেখলে সেখানেও আপনি শ্রীদেবের নাম্বার পাবেন। আজকে এখানেই শেষ করবো, হাতে আর একেবারে সময় নেই। অনেক অনেক ধন্যবাদ শ্রীদেবকে, নমস্কার সবাইকে।
একদম। নমস্কার।